আমি এখনও খুব ক্লান্ত। I am still very tired. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, ভেরি টায়ার্ড মানে খুব ক্লান্ত। I am still very tired অর্থাৎ আমি এখনও খুব ক্লান্ত। আমার কোনো কিছু দরকার নেই এখন। I don't need anything now. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, এনিথিং মানে কোনো কিছু, নাও মানে এখন। I don't need anything now অর্থাৎ আমার কোনো কিছু দরকার নেই এখন। তুমি কি আমাকে রক্ষা করতে পারবে? Can you save me? এখানে can you মানে তুমি কি, সেভ মানে রক্ষা করা, মি মানে আমাকে। Can you save me অর্থাৎ তুমি কি আমাকে রক্ষা করতে পারবে? তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত? এখন আমাদের বাড়িতে ফিরতে হবে। Now we have to return home. এখানে নাও মানে এখন, উই মানে আমাদের, have to return মানে ফিরতে হবে, হোম মানে বাড়িতে। Now we have to return home অর্থাৎ এখন আমাদের বাড়িতে ফিরতে হবে। আজকে আমরা ঘুরতে যাব। Today we will go for a walk. এখানে টুডে মানে আজকে, উই মানে আমরা, গো মানে যাব, ফর এ ওয়াক মানে ঘুরতে। Today we will go for a walk অর্থাৎ আজকে আমরা ঘুরতে যাব। তুমি গাড়িতে বসো। You sit in the car. এখানে you sit মানে তুমি বসো, ইন the কার মানে গাড়িতে। You sit in the car অর্থাৎ তুমি গাড়িতে বসো। এখনই আমি আমার টাকা চাই। I want my money now. এখানে I want মানে আমি চাই, মাই মানি মানে আমার টাকা, নাও মানে এখনই। I want my money now অর্থাৎ এখনই আমি আমার টাকা চাই। আমাকে কিছু টাকা ধার দাও। Lend me some money. এখানে ল্যান্ড মি মানে আমাকে ধার দাও, সাম মানি মানে কিছু টাকা। Lend me some money অর্থাৎ আমাকে কিছু টাকা ধার দাও। তুমি উচ্চশিক্ষিত ব্যক্তি। You are higher educated person. এখানে ইউ মানে তুমি, হায়ার এডুকেটেড মানে উচ্চশিক্ষিত, পারসন মানে ব্যক্তি। You are higher educated person অর্থাৎ তুমি উচ্চশিক্ষিত ব্যক্তি। আমি নিম্ন শিক্ষিত। I am lower educated. এখানে আই মানে আমি, লোয়ার মানে নিম্ন, এডুকেটেড মানে শিক্ষিত। I am lower educated অর্থাৎ আমি নিম্ন শিক্ষিত। আমি কি তোমার বন্ধু হতে পারি? Can I be your friend? এখানে can I মানে আমি কি পারি, বি মানে হতে, your friend মানে তোমার বন্ধু। Can I be your friend অর্থাৎ আমি কি তোমার বন্ধু হতে পারি? আমি তোমাকে খুব ভালো করে চিনি। I know you very well. এখানে I know মানে আমি চিনি, ইউ মানে তোমাকে, ভেরি ওয়েল মানে খুব ভালো করে। I know you very well অর্থাৎ আমি তোমাকে খুব ভালো করে চিনি।